কালেকশন দেখতেছি ভাই হ্যাঁ আমাদের অনেক নতুন মডেল আছে জাম্পুর নতুন মডেল নিয়ে পাশাপাশি আমাদের কাছে ডায়না আছে নতুন একটা মডেল জনপ্রিয় একটা গাড়ি বাইরের একটা গাড়ি এইভাবে খুললে দিলাম ভাই এই যে যাত্রী হয়ে যাবে একদম অনাসে চারজন পাঁচজন দুই আবার ভাই মাল নিবেন এই যে এইভাবে উঠাই দিবো তাহলে মাল নিতে পারেন যে আমার গাড়ি বড় ইজি বোর্ড সিস্টেম গাড়ি যা বোর্ড সিস্টেম গাড়ি চান নয় সিরে গাড়ি চান অরিজিনাল ডাটা মোটর কন্ট্রোলার অথবা শক্তিশালী মোটর চান ওই ভাইয়ের আমাদের কাছে এই গাড়ি নিতে পারেন এজি এইভাবে বসতে পারবেন এভাবে বসতে পারবেন তিনজন তিনজন ছয়জন না বসে দুইজন চার ব্যাটের গাড়ি ফোর ইঞ্চির গাড়ি অরিজিনাল সেন্ডি ব্র্যান্ডের গাড়ি দিনাজপুর মডেলের গাড়ি টুকা চান পাঁচ ব্যাটের মধ্যে

আলহামদুলিল্লাহ ভাই নতুন নতুন গাড়ির কালেকশন দেখতেছি ভাই হ্যাঁ আমাদের অনেক নতুন মডেল আছে জাম্পুর নতুন মডেল নিয়ে আসছে জাম্পুর আগে যেগুলো ছিল সেল হয়ে গেছে পাশাপাশি আমাদের কাছে সেন্ডি আছে ডায়না আছে প্রায়

তারপর ওই হিসাব কিন্তু মিলে রেটটা হবে আরকি যেমন একটা গাড়ি দুই লাখ তিরিশ বলি পানির বাড়ির সহ হলে দুই লক্ষ আশি হবে এরকম হবে আরকি তো প্রথমে আমরা গাড়ি কয়েকটা গাড়ি দিয়ে শুরু করতে যাচ্ছি জাম্বু গাড়ি জাম্বু গাড়ি জাম্বু গাড়ি খুব হেভি একটা গাড়ি আমাদের বানানোর নিঃস্ব ব্র্যান্ড জাম্বু গাড়ি কারণ এটা নামই হচ্ছে জাম্বু আপনার সরাসরি দেখলে বুঝতে পারেন যে বিশাল বড় গাড়ি বিশাল বড় গাড়ি এবং বিশেষ সুবিধা হচ্ছিল এটা আপনার যারা গ্রাম অঞ্চলে অনেক বাইরা আছে যে ধানের সিজনে ধান নিতে চায় বুটসার বুটার কি গ্রাম কৃষি কাজের জন্য গ্রামে চলে শক্তি একটা গাড়ি চায় ওই বাইদার এই গাড়িটা দেখেন এটা এজি এবং হোল্ডিং করা যায় এবং জায়গাটা অনেক বড় হয়ে যায় অনেক জায়গা প্রসার করার জন্য 1 টন প্লাস লোড নেবে 1 টন প্রায় একটা পিগাওয়ার সমান লোড নেবে নয় সিটা গারে পাঁচ ব্যাটারি গারে এবং গাড়িটা হলো প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি যে দেখেন আপনারা জায়গায় খেলবে শহর জাম্পারটা এই যে জায়গায় খেলবে ভাই জায়গায় খেলবে ব্যাটারি ঘন্টা 6 মাস 4 ঘন্টা হবে 3 বছর এই গাড়িটার প্রাইস থাকবো মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় আমরা এই গাড়িটা আপনাদের কাছে দিয়ে দিতে পারবো স্ক্রিন স্ক্রিনে যা নাম্বারটা আছে নাম্বারটা অবশ্যই যোগ করবেন ব্যাটারি ছয় তিন বছর থাকবে সারা বাংলাদেশ ডেলিভারি করা যাবে সারা বাংলাদেশ ডেলিভারি করা মাত্র পাঁচ থেকে ছয়টা ভাড়া লাগবে মাত্র পাঁচ থেকে ছয়টা ভাড়া লাগবে এবং যেই গাড়িটা দেখেন ওই ভিডিওটা আমাদের অবশ্যই দেখাবেন পরবর্তীতে গাড়ি হচ্ছে সেন্ডি অনেক বার অরিজিনাল গাড়ি খুঁজতে খোঁজেন ওই ভাইরা আমাদের সেন্ডি অরিজিনাল পার্টসের গাড়ি অবশ্যই আছে পাঁচ সিটের গাড়ি মিনি বাগ গাড়ি দেখা দিব আপনি শুধু দেখতে পাবেন কারণ আমরা যে একটা যেমন সেন্ডিটা চায়নাটা বাংলাটা এমন না আপনারা প্রত্যেকটা গাড়ি দেখতে পাবেন যে কম্পিটিশন করতে পারেন যে কোনটা ভালো হয় কোনটা খারাপ হয় কারণ অনেক জায়গায় অনেক শোরুম আছে দেখবেন শুধু একটা মডেলই থাকে তো আমাদের চল্লিশটা মডেল চল্লিশটা কোয়ালিটি থাকে চল্লিশটা প্রাইজের দাম

এটা আমরা ওই বাম্পার করেছি জাপানি মেডের গাড়ি অরিজিনাল জাপান মেডনা গাড়ি পাঁচ গাড়ি পিছনে তিন সামনে দুইজন পাঁচ জন সাইড টাকা যা সবকিছু এই গাড়ি থাকবো মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মাত্রিশ হাজার ডায়না কালার এটার কালার কিন্তু টিয়া কালার আমাদের টিয়া কালার গাড়ি কিন্তু ওই বাংলাদেশের মধ্যে এত অ্যাভেলেবল না তা আমরা আনকমন কিছু কালার করছে টিয়া হলো ব্লু যে যাই কালার লাগে ওই কালারই দেওয়া যাবে সেন্ডিট সাইজ বলে সেন্ডির মধ্যে পাঁচটা মডেল আছে এগুলো গাড়িটা পার্সে গোড়া সেন্ডি থাকে এই লোকটা অবশ্যই থাকবে লোগোটা থাকবে এটা হচ্ছে এবং সেন্ডি লেখা থাকবে এই প্রাইস থাকলো মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা সেন্ডিট সাইজি একই প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা

যে ভাইরা আমি বিয়াল্লিশ দেখাচ্ছি সেনি মিনু বাবু দেখে ছত্রিশ সাতটা দেখাচ্ছি এটা চলো পিছনে দুজন সামনে ড্রাইভার সাহেব একজন দুই হাজার চারজনের গাড়ি বলি আমরা কতটা পার্সে গড়া সেন্ডি লাগা থাকবে চার সিটের গাড়ি এই গাড়ির প্রাইস থাকলো মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা সেন্ডি ছত্রিশ ইঞ্চি গাড়ি হয়তো আপনার শোরুমে আসলে ছত্রিশ বিয়াল্লিশ সেম সেম দেখতে মনে হয় আপনি ইনসিডেপ দেখে বুঝে শুনে নিতে পারবেন এবং আমরা দেখাই দিব যে এটা বিয়াল্লিশ এটা ছত্রিশ ছত্রিশ পরে যে সেন্ডি এটা প্রাইস বলেছে আমরা এক লক্ষ পঁয়ষট্টি অনেক ভাইয়ের বাজেট কম

ড্রাইভার চারজন বসবে স্পার চাকা আছে যারা পরে সবকিছু আছে এই গাড়িটা পাউডার ব্যাটারি পাউডার ব্যাটারি দুই মাস গ্যান্ডি থাকবে পাউডার ব্যাটারি প্রাইস থাকবে মাত্র এক লক্ষ টাকা মাত্র এক লক্ষ টাকা নিলে এই গাড়িটা আপনারা আমাদের কাছে নিজের ব্যাটারি নেই দুই মাস চারজন পাঁচ বছর থাকবে এই পোড়াক ব্যান্ডের গাড়িটা তারপর আপনাদের কাছে আরেকটা গাড়ি সেন্ট ব্যালিস আমি দেখাইছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা অনেক ভাইরাস সেন্ট বাংলা চান এই যে আর চায়নাটা বাংলা অনেক কোয়ালিটি অনেক মডেল হয় তো আমাদের বাংলা এই মডেল লাগবে ছয়জন অথবা পাঁচজন গাড়িটা গাড়ি চাড়ি এটার প্রাইসটা মাত্র এক লক্ষ আড়াইশ হাজার টাকা তারপর প্রত্যেকটা গাড়ি আপনার দোকানে আসলে কিছু সম্মান করা হবে যে ফিক্সড প্রাইস বলছে এমন না দোকানে আসলে অবশ্যই আলোচনা অনেক ভাইরা আছে যে ফোনই রেট বাংতে চান ভাই আসলে আপনি ফোনে রেট ভাঙলেন গাড়িটা পাঠালাম আপনার গাড়িটা পছন্দ হলো না পরে আবার বেগে আসবে আপনারও লস হবে আমারও লস আপনার জন্য কিছু ভাড়া যাক আপনার গাড়িটা পছন্দ করলে আমরা গাড়ি পাঠাই মাত্র থার্টি পার্সেন্ট পেমেন্ট পুরো বাংলাদেশে পাঁচ থেকে গাড়ি আমরা পাঠাই দিতে পারবো হয়তো আরেকটা গাড়ি দিনাজপুর মডেল দিনাজপুর খুব চাহিদা মোটা চাক্কা এই দেখেন ভাই মোটা চাকা চারশো বারো চাকা পিছনে তিনজন একজন সাতজন অথবা আটজন চার চার ব্যাটারি গাড়ি এই গাড়িটা হচ্ছে দিনাজপুর মডেল আমরা চিনবো কারণ অনেক গাড়ির নাম বলেন না এই নীল কালার দেখছে লাল কালার হলুদ কালার দেখে ভাই নাম নাম না বলতে কি তাহলে আমরা বুঝতে পারবো না হয় ভাই আমার চল্লিশটা আপনি কোন ভিডিও দেখছেন অনেকে অনেক থাকেন আপনি অবশ্যই আমাকে ভিডিও স্ক্রিনশ দিলে আমি বুঝতে পারবো কবে ভিডিও এটা জানাতে হবে তো এটা প্রাইস এক লক্ষ টাকা চাকার চারশো বারো যে কালার আছে সবুজ নীল নীল লাল সব ধরনের কালার আছে অনেক গাড়ি কারণ লং হয়ে যায় আমি একটা দুইবার দেখাচ্ছি না একটা গাড়ি একটা মডেল দেখাচ্ছি তো আরেকটা গাড়ি আছে যারা ভাই বড় হিসেবে কিনতে পারেন না যে টাকার বাজেট কম চার ব্যাটারের মধ্যে ছোটখাটো একটা গাড়ি কিনতে যাচ্ছেন ওই বাড়িটা শাসন করবেন এটা দেখেন পিছনে বাম্পার আছে সামনে বাম্পার আছে সে নয় সিটাই গাড়ি চার ব্যাটারি গাড়ি

নতুন একটা মডেল জনপ্রিয় একটা গাড়ি যে বাইরের একটা গাড়ি যে ভাই দুই বলেন তিন বলেন সবই আছে এটা দেখেন ভাই এই যে এইভাবে খুললে দিলাম ভাই এই যে যাত্রী হয়ে যাবে একদম এইভাবে উঠাই দিব তাহলে মাল নিতে পারেন যে অনেক ভাই আছে ভাই লোড নিতে চাই যে আমি লোড নিয়ে কি গাড়িটা ঢাল দিয়ে উঠবে কিনা তো ওই প্রশ্ন থাকলে ভাই এই দেখেন আমাদের এটা হার্ডলি গিয়ার আছে এক্সট্রা এটা গিয়ার মানে কি শক্তির এক্সট্রা এবং এটার মধ্যে তিনটা গিয়ার কাজ করবে জি এটা তিনটে তিনটা স্পিডে কাজ করবে এবং আপনার চাইলে এই মালটা এই যে এবার উঠে ফালাই দিতে পারবেন দেখতে পাচ্ছেন গাড়িটা এই মালটা উঠে ফালাই দিতে পারবেন এই গাড়িটা খুবই স্ট্রং একটা গাড়ি এই যে গেয়ারটা একটু মোটর সাথে আছে এটা চার ব্যাটারি আছে আমার পাঁচ ব্যাটারিটা আছে নতুন আমরা দেখাই দিব এবং এটা আপনার চার ওটা সাইড ডালা খুলতে পারবেন এই দেখেন এই যে এই সাইড খুলতে পারবেন ওই সাইড খুলতে তিন সাইড ডালা ইজিলি খোলা যাবে প্রজাপতি মডেল মেট্রোসিম কোম্পানির আপনার টোল সিস্টেম বলতে পারেন ট্রলি সিস্টেম এই গাড়ি প্রায় থাকলো মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হার্ডেল গ্যারের গাড়ি পরে আরেকটা গাড়ি থাকবে স্পোয়ার গাড়ি বড় বোর্ড সিস্টেম গাড়ি যা বোর্ড সিস্টেম গাড়ি চয় সিটের গাড়ি চান অরিজিনাল ডাটা মোটর কন্ট্রোলার অথবা শক্তিশালী মোটর চান ওই বাইরে আমাদের কাছে এই গাড়ি নিতে পারেন ছজন ড্রাইভার আটজন ড্রাইভার নয় জন এটা হাতল ফ্যান গ্লাস সাইড পর্দা চাকা টুথ যন্ত্রপাতের জগ যা যা সব সবকিছু আছে এই গাড়ি প্রায় থাকা মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এই গাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ওতে আরো এই দিকে অনেক গাড়ি আছে ভাই আসলে মডেল অনেকগুলো আছে ধৈর্য সঙ্গে বুঝতে পারবেন অনেক কালেকশন আছে ভাই দেখেন চারিদিকে দেখলে গাড়ির মডেলও আপনি ভাই আমাদের অনেক মডেল আছে ওই যে গাড়ির সমুদ্র বলতে পারেন অনেক গাড়ি আসলে একটা গাড়ি যে প্রাইস বলতে গেলে এক মিনিট কথা বলবো টাকার পঞ্চাশ মিনিট সময় লেগে যায় আমি চাচ্ছি যে শর্ট প্রাইস বলার জন্য এই যে সেন্ডি বাংলা যাদের একটু বাজেট কম ওই ভাই সেন্ডি বাংলা এই গাড়িটা নিতে পারেন পিছনে দুইজন দুজন চারজন ইজিলি বসা যাবে আর যদি তিনজন তিনজনের ছয় জন বসা যাবে এই অথবা জন যে যেভাবে বলে আর কি এটা ফাইভ গ্লাসের গাড়ি আপনার এটাও চারটা ব্যাটারি হবে এই প্রাইস থাকবে চার ব্যাটারি মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা একদম গাড়ি ডাবল সিট গাড়ি

কালার অ্যাভেলেবল আছে প্রত্যেকটা গাড়ি অর্থাৎ আরেকটা আছে ভাই যাদের মাথা ঘুরে ভাই অনেক বলে আমার মাথা ঘুরে যা মাথা ঘুরে বসতে পারেন তো ওই ভাই তো এই বাস সিস্টেম গাড়ি অথবা সিস্টেম গাড়ি যে যেভাবে চিনি

এই গাড়ির প্রাইসের মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা কালার লাল নীল সবুজ ধরনের কালার আমাদের কাছে কাছেলেবল আছে পরবর্তীতে কিছু আপনাদের আরেকটা ছোট গাড়ি দেখাচ্ছে পরবর্তীতে আমি বড় গাড়ি দেখাবো এখন কিন্তু আমি ছোট গাড়িগুলো দেখাচ্ছি এডিসিন কোম্পানি খুব মজবুত একটা গাড়ি যারা সেন্ডি ব্র্যান্ড কিনতে পারে না হাই বাজেট হাইয়ের কারণে ওই বাজারে সাধারণ এই গাড়ি নেই কারণ এটার মধ্যে সেন্ডির মোটর কন্ট্রোলার ডিভিশিয়াল আর কি প্রায় ফিফটি পার্সেন্ট পার্ট সেন্ডি গাড়ির তো তিনটা গাড়ি কাজ করে পিছনে তিনজন ছয়জন ড্রাইভার সহ ড্রাইভার সহ ছজন ভরবে সাইড পর্দা উইপার যারা কিছু আছে এই গাড়ি থাকবে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা তারপর আপনার দোকান আসে কথা বলার অপশন আছে অর্থাৎ দেখাবো মেট্রো সিম সিমের প্রজাপতি মডেল প্রজাপতি মডেল ডাইনামিক মডেল বলে অনেকে পাঁচ গাড়ি মেট্রো সিম কোমানের গাড়ি মাত্র প্রায় থাকবে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা ছয় গাড়ি তিন বছর অর্থাৎ আরেকটা যে হলুদ কালার আমরা ডাইনামিক দেখাচ্ছিলাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা

এটা কোনো দামের দামের অপশন নেই একদম এই গাড়িটা পাঁচটা থাকবে এক লক্ষ পঁচাত্তর হাজার পাঁচ ব্যাটারি থাকবে যারা অরিজিনাল চায়না গাড়ি যাচ্ছেন জাই কোম্পানির মধ্যে এই গাড়িটা আপনার ওই ভাড়া এই গাড়িটা নিতে পারেন ফোল্ডিং গাড়ি এই গাড়িটা আছে এই গাড়িটা প্রথম প্রাইস থাকবে আপনার যেভাবে আছে এইভাবে দুই লক্ষ ষাট হাজার টাকা দুই লক্ষ ষাট টাকা এই স্টিল স্দের এই ফোল্ডিং গাড়িটা আমাদের কাছে আর যদি এই স্টিল চাদের ভাত দিয়ে নেন তাহলে দুই লক্ষ

অর্থাৎ গাড়ি দেখেন খুবই মজবুত একটা সাত নয় সিটের গাড়ি আটজন নয় জন গাড়িটা ছয় মাস কিন্তু তিন বছর থাকবে গাড়ি আছে মডার্ন টাচ যারা মডার্ন টাচ গাড়ি চান টাচ গাড়ি এই জি জায়গা একটু অল্প জায়গায় দেখেন আছে পিছনে তিনজন এদিকে দুজন পাঁচজন না ছয়জন এই মডার্নটাস গাড়িটা আপনারা আমাদের কাছে পেয়ে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকার মাধ্যমে ফাইভ ক্লাসের গাড়ি তো মডার্নটাস আরেকটা মডেল আছে বোর্ড সিস্টেম ভাই দেখেন পিছনের দিকে আসেন আমরা দেখাই দিই বোর্ড সিস্টেমের মডার্নটাস এই দেখেন ভাই এই যে বোর্ড আছে বোর্ড দেওয়া আছে নেট সিস্টেম করা আছে দেখেন স্ট্রং বোর্ডটা খুবই স্ট্রং চাইনিজ বোর্ড এটা হচ্ছিল পিছনে তিনজন প্রাইভেট কার সিট সিটটা হবে প্রাইভেট কার আর সামনে জন এসে পাঁচজন ছয়জন এসে যারা সবকিছু আছে এই গাড়িটা প্রায় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আরেকটা গাড়ি আছে আপনাদের যার ভাইয়েরা চাচ্ছেন যে একটু বড় পরশ গাড়ি চান ওই ভাইরা যদি আমরা গাড়িটা দেখা মেট্রো দেখেন এটা হচ্ছে চার ব্যাটারি গাড়ি আর এটা হচ্ছে গাড়ি দুইটা গাড়ি দেখতে পাচ্ছেন সামনে ছাদ দেওয়া আছে

ধরনের আমাদের এসে আছে এটা প্রাইস থাকবে সামনে সাত দাওয়া যেহেতু আছে কমপ্লিট প্রাইস থাকবে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা আর এটা কমপ্লিট প্রাইস থাকবে চার বেড়ে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা পরবর্তীতে আরো ভিতরে কিছু কয়েকটা কালেকশন ওইগুলো আমি দেখেছি ভাই পরবর্তীতে আরেকটা গাড়ি নয় সিলেটের গাড়ি ফোল্ডিং গাড়ি যারা নিতে চান যারা মাথা ঘুরে বলো ভাইরা এই ইজি আটজন পাঁচ বেড়ে ছয় মাসে তিন বছর থাকবে এই গাড়িটার পাঁচ থাকবে মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হাতল পর ফ্যান স্পিকার লুকিং গ্লাস যা যা এটু মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা

অথবা আমাদের গুগল ম্যাপে আছে যেভাবে ভালো হয় ওইভাবে আপনার কন্ট্যাক্ট করে নেবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেন ধন্যবাদ আসসালামু আলাইকুম